অধ্যায় ৪, অটো সাজেশন, অবচেতন মনকে বোঝানোর মাধ্যম। অটো সাজেশন বলতে সোজা বাংলায় নিজেকে নিজে বোঝানো বোঝায়। পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে নিজেই নিজেকে উদ্দীপিত করাই হলো অটো সাজেশন। এর মাধ্যমেই মনের সচেতন ভাবনার অংশের সঙ্গে অবচেতনের যোগাযোগ ঘটে। মনের সচেতন অংশে আধিপত্যবাদী যে চিন্তা গ্রহণ করি আমরা, সেটি অবচেতনের মাধ্যমে চিন্তাকে বাস্তবের রূপ দিতে চায়। তবে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে গৃহীত চিন্তাভাবনাগুলো অবচেতন মনে পৌঁছাতে পারে, আবার নাও পারে। ইচ্ছাশক্তি আর মনের সচেতন অংশের ওপর নির্ভর করে অবচেতনে কোনো ভাবনাগুলো পৌঁছাবে আর সেগুলো বাস্তবায়ন হবে। প্রকৃতি মানুষকে এমনভাবে তৈরি করেছে যে কোনো কিছু অবচেতন মনে পৌঁছানোর পূর্ণ নিয়ন্ত্রণ তার হাতে। কিন্তু অধিকাংশ মানুষই হয়তো এই বিষয়ে অজ্ঞ, তাই তারা এর অনুশীলন করার প্রয়োজন বোধ করে না। আর সচেতন চিন্তাকে অবচেতনে পৌঁছাতে না পারার ব্যর্থতার ফলেই অনেকের জীবন অভাবেই কেটে যায়। অবচেতন মন হলো সেই উর্বর ভূমি যেখানে শস্য রোপণ করা না হলে আগাছা জন্ম নেবে। অটো সাজেশনের মাধ্যমে মানুষ তার অবচেতন মনে হয় সৃষ্টিশীল অথবা ধ্বংসাত্মক চিন্তা বীজ আকারে রোপণ করে। এই চিন্তাগুলো মনের মতো বিশাল বাগানে রোপিত হয় আর বীজ অনুযায়ী ফল পায় মানুষ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দ্বিতীয় অধ্যায়ে উল্লেখিত ৬টি ধাপের মধ্যে একটি ছিল ধনী হওয়ার ইচ্ছার কথা লিখে ফেলতে এবং প্রতিদিন ২ বার জোরে জোরে পড়তে হবে। এভাবেই অবচেতন মনের মধ্যে এই ইচ্ছাটা ঢুকে যায় এবং চূড়ান্ত বিশ্বাসে পরিণত হয়। কিন্তু শুধু পড়ার জন্য পড়লেই হবে না, আপনার ভেতর মানি কনসেশন তৈরি করতে চাইলে ইচ্ছার সঙ্গে আবেগ এবং তীব্র অনুভূতির যোগ থাকতে হবে। ভেতর থেকে বিশ্বাস করতে শুরু করলেই না অবচেতন মন কাজ করবে। এই বই পড়ে অনেকেই হয়তো ধনী হওয়ার জন্য অটো সাজেশন মাধ্যমের প্রয়োগ করেও সফল হননি, কিন্তু মনে রাখবেন, অটো সাজেশন তখনই অবচেতন মনে পৌঁছাবে যখন আপনি তীব্র আবেগের সঙ্গে নিজের লেখা শব্দগুলো বিশ্বাস করতে শুরু করবেন।
সব ঠিকঠাক থাকলেও একেবারে চেষ্টাতেই যে সফল হবেন তা কিন্তু নয়। মনে রাখবেন, জগতে সবকিছুরই কোনো না কোনো বিনিময় আছে। কিছু পেতে চাইলে কিছু ছাড় দিতেই হয়। অবচেতন মনের মাধ্যমে স্বপ্ন পূরণের ছলচাতুরির কোনো জায়গা নেই। আপনাকে ধনী হওয়ার জন্য কোনো না কোনো মূল্য চুকাতেই হবে। জ্ঞান এবং চালাকি সবার জন্য ধন সম্পদ নিয়ে আসে না। অল্প কিছু মানুষই এভাবে ধনী হতে পারে। আসলে টাকার আকর্ষণে ধনী হওয়া এক একজনের ওপর এক একভাবে কাজ করে। তাই আপনি যদি একবার চেষ্টা করে ব্যর্থ হন, আশাহত না হয়ে চেষ্টা চালিয়ে যান। আপনার জন্য অটো সাজেশন তখনই কাজ করবে যখন আপনি একটি ইচ্ছাকে অবসেশনে পরিণত না করতে পারবেন। দ্বিতীয় অধ্যায়ে বর্ণিত ৬টি ধাপ অনুসরণ করতে চাইলে সবার আগে প্রয়োজন গভীর মনোযোগ। প্রথম ধাপে যেভাবে বলা হয়েছে যে আপনি ঠিক কত টাকার মালিক হতে চান, সেটা আপনাকে প্রতিদিন মনশ্চক্ষে দেখতে হবে যতদিন না টাকা আপনার হাতে আসবে। এভাবেই একদিন আপনার ভেতর গভীর বিশ্বাস জন্ম নেবে এবং অবচেতন মন আপনার ইচ্ছাকে বাস্তবায়ন করবে। সেই বাস্তবায়নের পথে আপনার অবচেতন মনই একটা পরিকল্পনা ঠিক করে ফেলবে। সেই পরিকল্পনা আসা পর্যন্ত আপনাকে সতর্কতার সঙ্গে অপেক্ষা করতে হবে এবং যেই মাত্র সেটা আসবে আপনি তার বাস্তবায়নে কাজে লেগে যাবেন। এ পরিকল্পনা আপনার মনে নানাভাবে আসতে পারে। ৬টি ইন্দ্রিয়ের যে কোনো একটির মাধ্যমে হুট করে চলে আসবে। হয়তো সেটা আসতে পারে অনুপ্রেরণার বেশে। পরিকল্পনার দেখা পেলে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেটা বাস্তবায়নের কাজ শুরু করে দিন। এটা করতে ব্যর্থ হলে আপনি সহজে সফলতার দেখা পাবেন না। আপনাদের নিশ্চয়ই মনে আছে ৬টি ধাপের চতুর্থটি ছিল নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। তাই সতর্কতা আর সততার সঙ্গে পরিকল্পনা সাজান আর সফল হন। নির্দেশাবলীর সারসংক্ষেপ। এই বইটি যারা পড়েছেন তারা হয় এই বিষয়ের ছাত্র অথবা জ্ঞান অর্জনের জন্য।
যে উদ্দেশ্যেই পড়ুন না কেন, মনে রাখবেন নির্দেশনাবলীর কিছু পালন আর কিছু অবহেলা করলে হবে না, তাতে ব্যর্থ হবেন। সফলতা চাইলে সবগুলো ধাপ দৃঢ় বিশ্বাসের সঙ্গে অনুসরণ করতে হবে। দ্বিতীয় অধ্যায়ে বর্ণিত নিয়মগুলোর সারসংক্ষেপ আলোচনা করা হলো। প্রথমত, নিরিবিলি কোনো জায়গা রাতে ঘুমানোর আগে বিছানা হতে পারে, বেছে নিয়ে কাগজে লেখা টাকার অঙ্ক ও সেটা অর্জনের সময়সীমা জোরে জোরে পড়ুন। সেই সঙ্গে টাকাটা পেতে কী ধরনের কাজ বা ব্যবসা করবেন সেটাও নিজেকে শোনান। অনেকটা এরকম, আগামী বছরের জানুয়ারির ১ তারিখের মধ্যে আমি ১ লাখ টাকার মালিক হব, আর সেটা পেতে যে কাজ আমি করি সেটিতে আমার সাধ্যের সবটুকু ঢেলে দেব। আরও লিখতে পারেন, আমি বিশ্বাস করি যে আমি টাকাটা উপার্জন করতে পারবো এবং আমার বিশ্বাস এতটাই দৃঢ় যে আমি এখনই নিজের হাতে টাকাটা অনুভব করছি। স্বপ্নটা বাস্তবায়নের জন্য একটা পরিকল্পনার অপেক্ষায় আছি, যেটা পেলেই আমি কাজে নেমে পড়ব। দ্বিতীয়ত, প্রতিদিন সকাল ও রাতে এটা অভ্যাস করতে থাকুন যতদিন না পর্যন্ত মনশ্চক্ষে টাকাটা নিজের হাতে ধরা অবস্থায় দেখতে না পান। তৃতীয়ত, লিখিত ইচ্ছাগুলো যখন প্রতিদিন দেখবেন, পড়বেন ও নিজের স্বর নিজেই শুনবেন, সেটার সঙ্গে আবেগ আর অনুভূতি মেশান। ভিতর থেকে বিশ্বাস করতে শুরু করলেই ফল পাবেন। পুরো বইটা পড়ার পর এই অধ্যায়ে আরেকবার ঢু মেরে যাবেন এবং নির্দেশনাগুলো অনুসরণ করবেন। প্রতিদিন রাতে একবার করে জোরে জোরে এই অধ্যায়টি পড়বেন ও পেন্সিল দিয়ে ভালো লাগা লাইনগুলোর নিচে দাগ দেবেন। যতদিন না পর্যন্ত অটোসাজেশন বিষয়টি আয়ত্তে আসবে এটা চালিয়ে যাবেন। বাকি নির্দেশনাগুলো পরের কোনো অধ্যায়ে আলোচনা করা হবে।